আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এসিআই মোটর সোনালিকা এবং ডিআই পঞ্চাশ আর এক্স, খুবই ভালো একটি মডেল এবং আলের দিক দিয়ে খুবই একটি ভালো পারফেক্ট এবং আলের দিক দিয়ে খুবই সেরা, খুবই সুন্দর আলের ফিনিশিং দেয়। তো আমি বলবো যাদের সোনালিকা ট্রাক্টর নাই তারা এখনই এই মডেলের সোনালিকা ট্রাক্টর লইতে পারেন এবং খুবই ভালো সার্ভিস দেয় এবং ওই গাড়িটা খুবই তেল কম খায় এবং খুবই তেলের সাশ্রয় এবং আমাদের গ্রাম অঞ্চলে এই গাড়িটা মাঠে বেশি চলতেছে এবং অনেক মানুষ কৃষক লইছে, খুবই ভালো সার্ভিস দিতেছে। তো অবশ্যই এই গাড়িটা লইবেন এবং খুবই ভালো উন্নত মানের গাড়ি, বাংলাদেশের সেরা উন্নত মানের গাড়ি সোনালিকা ট্রাক্টর। আর কিছু কথা বলি শুনুন, কাজে লাগবে, এখন নাও লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে।
এটা কি বিশটা দিছিল আবার কেন যাই আবার যাইব হ্যাঁ না যায়
কোনো হ্যাঁ বিকালে যাবো।
যাদের গাড়ি বিক্রি করে নেবেন অবশ্যই আমাদের সঙ্গে
বিকালে
হুম
যোগাযোগ করবেন, আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই এবং
হ্যাঁ কে কে দেবনি
কোনো তুই কইলি না তুই
চেষ্টা করি আপনাদের হেল্প করার জন্য যতটুকু পারি।
হ্যাঁ বাইতে আইছে
তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোটো ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করেন এবং কন্টিনিউ নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য
বালা তুই আমার কইতে দিয়ে দিব না, দিব না আবার দিব না আবার যাইবো বিকালে
আলাদা ডাবাই কইবা দিছে
এবং বোঝার জন্য।
দিব।
এবং অনেক কষ্ট করে যে আমরা নিজেরা ড্রাইভার দিয়ে টেস্ট করি, টিয়া খরচ করিয়া মানে আপনাদের বোঝানোর জন্য, দেখানোর জন্য, এবং আমি নিজেও একটা ড্রাইভার।
কার খাতি রে কোন এটা? হ্যাঁ কার ফার্মের লগে?
তো অবশ্যই আমাদের সাথে থাকুন এবং যাদের যে কোনো মডেলের ট্রাক্টর দরকার, ফ্রেশ কন্ডিশন, কম বাজেট এবং বেশি বাজেট এবং নতুন গাড়ি এবং পুরাতন গাড়ি, ধরা গাড়ি, তো যাদের দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
ও এটা এটা তুই এনে বন্ধক লাগছ কয়টা দাম? বালা।
আমাদের নাম্বারটি বলে যে শুনুন, জিরো ওয়ান এইট
এটা সোয়া একবার সোয়া দিব
হুম
পঁচাত্তর তেরো একাশি
বাদে
এটার মধ্যে এটার মধ্যে হুদু হুদু হলে মিষ্টি কুমড়া লাগাই দে,
বিশ, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আবার ও নাম্বারটি বলতে শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
হুদা মিষ্টি কুমড়া লাল লাগাই দে।
আর এই যে আরো দর্শক ভাইদেরকে দেখাবেন, দেখেন আলের কত ফিনিশিং দেন, দুইটা সাজ দিয়েছে পরে মারিয়া করে একবার মহিষের ফাই বানাইছে, এই যে দেখেন কত সুন্দর। তো অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন, মানে এই মডেলের গাড়িটা খুবই ভালো চলতেছে এবং ভালো সার্ভিস দিতেছে।
এটা বাটপার
আর অবশ্যই এই যে এই গাড়িটার মধ্যে পাঁচ বছরের গ্যারান্টি আছে, ইঞ্জিনের হাইড্রোলিকের পাঁচ বছরের গ্যারান্টি। এবং এই যে এটার মধ্যে আপনার ভালো টায়ার আছে লাগাইল, এমআরএফ টায়ার, খুবই ভালো টায়ার এবং টায়ার খুবই কম খরচ, কম একবারে মানে কম খায়, খুবই ভালো উন্নত মানের গাড়ি এবং বাংলাদেশের সেরা উন্নত মানের গাড়ি এসিআই মডেল সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স।
না।
এই মডেলটা খুবই ভালো চলতেছে আমাদের গ্রাম অঞ্চলে। তো অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই এই রোদের মধ্যে আপনাদের দেখানোর জন্য। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং ছোট ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমরা চেষ্টা করি কৃষক ভাই, দর্শক ভাই সকলেই সবাইকে হেল্প করার জন্য যতটুকু পারি। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য।